হ্যালো, কি অবস্থা সবার? আমি ডেইজি ফুলের একটা শাড়ি আঁকবো। আর এই শাড়িটা কিন্তু আমাদের পেজে এখনও পর্যন্ত ছবি দিতে পারি নাই, এই জন্য দুঃখিত, কারণ মডেল অনেক বেশি ব্যস্ত, সেই কারণে হচ্ছে ছবি তোলা হচ্ছে না। আর এরপরে হচ্ছে এটা কিন্তু একদম পিওর কোনো কালার না, এটা হচ্ছে টাই ডাই করা কালার। কারণ টাই ডাই করলে যে কালারটা আনতে পারি একটা ইউনিক কালার, ওইটা আসলে কোনো এক কালারের শাড়িতে পাওয়া যায় না। যেমন এই শাড়ির কালারটা আমি রাতে পেন্টিং করছি তো কালারটা ভালো আসছে না। এটা যখন আপনারা দিনের বেলা ছবি তুলে দেবো দেখবেন এটা কত সুন্দর লাগে। আমার রুমের লাইটিং খুবই খারাপ, একেবারে অল্প লাইট দিয়ে হচ্ছে আমি পেন্টিং করি। আমার ফোনও যে এত ভালো ফোন দিয়ে আমি ভিডিও করি এরকম না, একদম অ্যাভারেজ। সে কারণে এখানে কালারটা আসছে না। এটা অনেক সুন্দর একটা নীল শেডের কালার, কালারটা একেবারে মন ভরে যায়, এত সুন্দর। যাই হোক, আমি হচ্ছে এখানে বহুদিন ধরে হচ্ছে কন্টেস্ট দেওয়া হচ্ছে না। কেউ যদি কন্টেস্টে অংশগ্রহণ করতে চান বা কারা কারা অংশগ্রহণ করতে চান বলেন, তাহলে নতুন করে কন্টেস্ট দিতে পারি। তবে হচ্ছে কন্টেস্টে অংশগ্রহণ বেশি হতে হবে। কন্টেস্টে একেবারে অংশগ্রহণ না হলে আমি 1500 টাকা দামের একটা শাড়ি আপনাদেরকে গিফট করবো। সেক্ষেত্রে দুইজন অংশগ্রহণ করলে গিফট দেওয়া পসিবল না। আপনারা বেশি বেশি ফ্রেন্ডসদেরকে নক করবেন, তাহলেই হচ্ছে কন্টেস্ট দেওয়া সম্ভব। অনেকেই নক করে বলতেছেন আপু নতুন কন্টেস্ট দেন, কিন্তু দেখা যায় কন্টেস্ট দেওয়ার পর আর কারো হুঁশ থাকে না। একজন দুইজন অংশগ্রহণ করেন, তো আমি তো সবসময় মনিটর করতে পারি না। আমার পেজে আমি হচ্ছে ভয়েস ওভার দেই, আমি হচ্ছে ওনার, তো আমার পেজে মডারেটররা ওইভাবে সবসময় তো চেক করে না কয়জন অংশগ্রহণ আছে। ওনাদের কাজ হচ্ছে রিপ্লাই দেওয়া, কমেন্টের রিপ্লাই দেওয়া, মেসেজের রিপ্লাই দেওয়া, এইসব। আর এখন হচ্ছে আমি যে শাড়িটা পেন্টিং করছি, এই শাড়িটা যদি কেউ অর্ডার করতে চান সালতানাতে নক করবেন, তাহলেই হবে। সালতানাতে নক করলেই আপনারা হচ্ছে যে কোনো শাড়ি, পাঞ্জাবি কাস্টমাইজ বা যে কোনো কালারে নিতে পারবেন। এটা হচ্ছে আমি নীল কালারে করেছি, আপনি চাইলে পার্পেল, ইয়েলো, গোলাপি, হলুদ, তারপরে হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারটাতে অনেক সুন্দর লাগে। এই সবগুলো কালারই নিতে পারবেন, যে কোনো কালার, নীল কালারে নেওয়া যাবে। আর হোয়াইট কালারে তো হোয়াইট কালার আরও বেশি সুন্দর, হোয়াইট কালারেও নিতে পারবেন। তো এখানে হচ্ছে আমি ডেইজি ফুলের পেন্টিংটা করছি প্রথমে, এটা একটু অন্যরকম করে করছি। এর আগে আমি ডেইজি ফুলের আরও প্রায় 10টার মতো কালারে করেছিলাম, সেখানে শুধু ফুল দিয়েছি, কোনো পাতা দেইনি, সেই ফুলের শেপটা অন্যরকম ছিল। তো এবারে কালার আর ফুল দুইটাই একটু অন্যরকম ইউনিক, সুন্দর, বেশি সুন্দর নিয়ে এসেছি আর কি। কেউ চাইলে একদম পিওর এক কালারও নিতে পারবেন হাফ সিল্কের মধ্যে, তাহলে প্রাইস কম পড়বে। আর টাইডাইয়ের কালারগুলোতে নিলে প্রাইসটা বেশি পড়বে, কারণ আমি প্রথমবার টাইডাই করব, তারপর না এই কালারটা করব। তো যাই হোক, আজকে এই শাড়িটা ভিডিওটা হচ্ছে আরেক, মানে এটার সেকেন্ড পার্টে হচ্ছে বাকি ভিডিওটা দিব। তবে আরেকটা বিষয় সেটা হচ্ছে যারা টাইডাই আর হ্যান্ড পেইন্ট, তারপর ব্লক, বাটিক সব কিছু একবারে শিখতে চান, আমাদের হ্যান্ড পেইন্টের কোর্সে ভর্তি হয়ে যাবেন, তাহলেই শিখতে পারবেন। আর এটার ফাইনাল লুকটা দেখতে পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই অপেক্ষা করেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।